সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা সেই ভাইদের জন্য যে সকল ভাইদের দুটো সন্তানের জন্য একটা বাড়ি করবেন, এক ছাদের নিচে টু ফ্ল্যাটের একটি বাড়ি করবেন, সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিও থেকে আপনি দেখতে পারবেন এবং জানতে পারবেন যে কিভাবে একই ছাদের নিচেই দুই সন্তানের জন্য টু ফ্ল্যাটের একটি বাড়ি আমরা করব খুবই কম বাজেটে। তো আসেন সেই বিষয়টা একটু আলোচনা করি এবং ভিডিওটি খেয়াল করে একটু দেখি। তো বাড়িটাতে পাবেন আপনি দুটো বেডরুম, এক এক সাইডে পাবেন আপনি দুটো করে বেডরুম, একটা সিঁড়ি, একটা টয়লেট, কিচেন হবে সেই নিচে। সিঁড়িটা দেওয়া হয়েছে দুটো, যেহেতু বাড়িটা দুই ফ্ল্যাটের, দুই সন্তানের জন্য এই বাড়িটি দুটোই সিঁড়ি হবে, সেই হিসাব করে এই কাজটি করা হয়েছে। চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব, দেখলে অবশ্য বুঝতে পারবেন যে কীভাবে টু ফ্ল্যাটের এই বাড়িটি করা হয়েছে। এক এক সাইডে পাবেন আপনি দুটো বেডরুম এবং একটি টয়লেট এবং একটি কিচেন। কিচেনটি হবে সিঁড়ি ঢালাই, সিঁড়ির নিচেই, তার মানে সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচে হবে কিচেন। তো এখন যেহেতু সেইটা কোনো কাজ করা হয়নি, সে পুরো কাজ কমপ্লিট হলে আমি ভিডিও আরেকটা দেবো, তখন অবশ্য পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। তো এখন আপাতত গাঁথনির কাজ চলছে। তো রাজমিস্ত্রির ভাইরা খুবই চমৎকারভাবে গাঁথনির কাজগুলো করছে, পাঁচ ইঞ্চি গাঁথনি। তো আসেন আমরা কলম করে নিয়ে অবশ্য গাঁথনি কাজগুলো অবশ্য সেরে নেব। তো কলম করে নিয়ে ছাদ করলে কি উপকার আর গাঁথনি করে নিয়ে ছাদ করলে কি উপকার, তো আসেন আমরা এই দুটো দুটো বিষয়ই জানি। তো দেখেন আমরা কলম করে নিয়ে ছাদ করতে গেলে কি হয়, নিচের গাঁথনিগুলো সম্পূর্ণ এড়া থেকে যায়। সেই কারণেই আপনি যদি গাঁথনিগুলো সম্পূর্ণ গাঁথনিগুলো করে নিয়ে লিংটন করলেন, করার পরে আবার লিংটনের উপরে গাঁথনি কটা কমপ্লিট করে নিয়ে ছাদটা করেন, করলে ছাদটাও অনেক মজবুত হয় এবং প্রত্যেকটা ওয়ালের পরে ছাদের যে লোডটা চলে যায়, যাওয়ার কারণে ছাদটা অনেক মজবুত হয় এবং building ও অনেক মজবুত হয় কম বাজেটে। সেই হিসেবে দেখা দেখেন আপনার কলম করে নিয়ে কলম করে ছাদ করে গাঁথনি করতে গেলে যে মিস্ত্রি খরচ হতো, আপনার ছাদ ঢালাইয়ের আগে গাঁথনি করলে তার সাথে অনেক মিস্ত্রি খরচ সেভ হয়। তো খরচ সেভ করার জন্য এক আগে গাঁথুনি করা উচিত এবং কাজটা মজবুত করার জন্যও আপনার আগে গাঁথুনি করাটা উচিত। অবশ্য যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইরা অবশ্য আগে গাঁথুনিগুলো করে নিতে হবে সুন্দরভাবে। পাঁচ ইঞ্চি গাঁথুনিগুলো সুন্দরভাবে অর্ডার লেভেল করে গাঁথুনিটা কমপ্লিট করে নিতে হবে। নেওয়ার পরে ছাদটা করতে হবে। তো এই লিংটন আপাতত লিংটন হাইট গাঁথা প্রায় শেষ, গাঁথুনি চলছে, এক সাইড লিংটন হয়েও গেছে। লিংটন হাইটে দেওয়া হয়েছে সাড়ে ছয় ফিট। তো অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।